না জেনেই বিল গেটসকে চা খাইয়েছেন dolly chaiwala, বললেন ভাবলাম বিদেশি কেউ। সম্প্রতি ডলি চায়েওয়ালার চায়ের দোকানে চা খেয়েছেন billgates, সেই বিষয়ে কি জানালেন চা বিক্রেতা। সম্প্রতি বিখ্যাত চা বিক্রেতা ডলি চায়েওয়ালার দোকান থেকে চা খেয়েছেন billgates, আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে। এবার সেই অভিজ্ঞতার বিষয়ে কথা বললেন ডলি। dolly chaiwala এদিন জানান, তিনি জানতেন না সেই ব্যক্তি billgates বা তিনি মাইক্রোসফট সহ প্রতিষ্ঠাতা, আর সেদিন না চিনেই তাকে চা খাইয়েছেন dolly chaiwala. এদিন তিনি এনআইএ দেওয়া একটি সাক্ষাৎকারে এই বিষয়ে কথা বলতে গিয়ে জানান, আমি তো জানতামই না যে উনি কে, আমি ভাবলাম বিদেশি কোনো ব্যক্তি হবেন বুঝি, তাই আমি ওকে আপ্যায়ন করে চা খাওয়ালাম। পরের দিন যখন আমি নাগপুরে ফিরলাম তখন আমি জানলাম আমি কাকে চা খাইয়েছি সেদিন। এরপর তিনি এদিন আরও বলেন, আমাদের একদমই কথা হয়নি, উনি আমার পাশেই দাঁড়িয়েছিলেন আর আমি আমার কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। এরপর তিনি আমার বানানো চা খেয়ে বলেন, বাহ দারুণ ডলির চা। কে এই dolly chaiwala? dolly chaiwala হলেন নাগপুরের একজন চা বিক্রেতা। তিনি এক অদ্ভুত কায়দায় চা তৈরি করেন এবং বিক্রি করেন। নিজের চা বানানোর কায়দা প্রসঙ্গে তিনি এদিন জানান, আমি এই ধারণাটা আয়ত্ত করেছি দক্ষিণী ছবির থেকে, ভাবনাটা ধার করেছি। আমি খুব দক্ষিণী ছবি দেখি। এদিন এই সাক্ষাৎকারে dolly chaiwala জানিয়েছেন, বিল গেটসের পর তিনি এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চা খাওয়াতে চান। নিজের হাতে বানানো চা তুলে দিতে চান মোদির হাতে। তবে কথায়, আমি সবাইকে হাসি মুখে আমার বানানো চা খাওয়াতে চাই আর তাদের থেকে সেই একই রকম হাসিও ফেরত চাই।